নমস্কার বন্ধুরা, আজ আমাদের শুক্রবারের রান্নাবান্না, যেহেতু ছুটির দিন মামনির বাপির, এজন্য একটু স্পেশাল করেছি। যদিও অনেক গরম, তবুও ভাবলাম অনেক দিন খাওয়া হচ্ছে না গরমের কারণে, তো আজকে একটু করি, সামান্য হলেও খাবে। তো আজকে করেছি সাদা পোলাও কিশমিশ দিয়ে, ঘি দিয়ে, আর করেছি আমাদের নিজেদের বাসায় পালন করা দেশি মোরগের মাংস। আর এটা হলো মামনির রান্না, ও যেহেতু ঝাল খায় না, এই জন্য ঝাল ছাড়া, আর আমাদের ঝাল দিয়েই করেছি। তো মজা করে খাওয়া দাওয়া হবে, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর এই গরমে কে কেমন আছেন, কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে প্রতিদিন, সেগুলো কমেন্টে শেয়ার করবেন। মামনি, তুমি আজকে কি খাবে? লেগ পিস নাকি কোনটা খাবে বলো?
ডানার পিস।
ডানার পিস। ডানার পিস পছন্দ?
হ্যাঁ।